আজ থেকে প্রায় ৭,০০০ বছর পূর্বে মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ প্রদান করেছিলেন। ভগবদ্গীতায় বলা শ্রীকৃষ্ণের বাণী আজও জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। তাই জীবনের যে কোনো সমস্যার সমাধান পেতে এবং জীবনের সফলতা পাওয়ার জন্য ভগবদ্গীতার কিছু বাণী আমাদের অবশ্যই মনে রাখা প্রয়োজন। ভগবদ্গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্যই নয়, এই বইটিকে পৃথিবীর সমস্ত ধর্মের মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সে তার জীবনে সুখ, শান্তি এবং সাফল্য অর্জন করতে পারে। গীতা জীবনে ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ শেখায়। শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান মানুষের জীবন এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য উপযোগী মনে করা হয়। মনে করা হয় গীতা একটি সম্পূর্ণ জীবন দর্শন, যাকে অনুসরণ করলে একজন ব্যক্তি সর্বশ্রেষ্ঠ হতে পারে। কিন্তু প্রাত্যহিক জীবনের কর্মব্যস্ততার জন্য আমাদের সবার পক্ষে প্রতিদিন গীতা পাঠ করা সম্ভব হয় না। অনেকে মনে করেন ধার্মিকেরাই গীতা পাঠ করেন, কিন্তু এটা একেবারেই ঠিক নয়। স্বাধীনতা আন্দোলনের সময় বিপ্লবীদের অন্যতম পাঠ্য ছিল এই ভগবত গীতা। গীতা ভক্তিযোগে যেমন কথা বলা হয়েছে, তেমনই রয়েছে জ্ঞানযোগ ও কর্মযোগের কথা। একটি পরিপূর্ণ মানব জীবন কিভাবে গড়ে তোলা যায় তার সন্ধান রয়েছে গীতার প্রতিটি শ্লোকে। গীতার যে অমৃতধারা 18টি অধ্যায় ধরে প্রভাবিত হয়েছে, তার কিছু সার কথা আজ আমি আপনাদের বলবো। যারা গীতা পাঠ করার সময় পান না, তারা গীতার এই সার কথাগুলি শ্রবণ করলেও গীতা পাঠের ফল অনেকাংশে লাভ করতে পারবেন। শ্রীমদ্ ভগবদ গীতা শুদ্ধ সংস্কৃত ও বাংলা ভাষায় লেখা। তবে আপনাদের সুবিধার্থে আমি সহজ বাংলায় গীতার কিছু শ্লোকের সহজ অর্থ আপনাদের সামনে পরিবেশন করছি। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ শুনবেন। আশা করি গীতার প্রকৃত অর্থ জানার জন্য এই ভিডিওটি আপনাদের জন্য কার্যকরী হবে। তাহলে আসুন জেনে নেওয়া যাক শ্রীমদ্ ভগবদ গীতার সার কথা বা সারাংশ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেরকম অন্ধকারেও আলো উজ্জ্বল হয়, ঠিক সেরকম সত্য সবসময় উজ্জ্বল হয়। এই জন্য মানুষকে সবসময় সত্যের পথেই থাকা উচিত।
আত্মা অবিনশ্বর, আর তাকে না তো অস্ত্র দিয়ে কাটা যায়, না তো অগ্নি দ্বারা জ্বালানো যায়, না তো জল তাকে ভেজাতে পারে, না তো বায়ু তাকে শুকনো করতে পারে। আমরা এই নশ্বর দেহ ধারণ করে থাকলেও আসলে আমরা প্রত্যেকেই হলাম এক একটি আত্মার স্বরূপ, যা কখনোই বিনষ্ট হবে না। তাই এই নশ্বর দেহের জন্য শোক না করার কথা বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ, কারণ আত্মাই হল আমাদের চিন্ময় সত্তা, যাকে কখনোই ধ্বংস করা সম্ভব নয়। যেরকম মানুষ তার পুরাতন বস্ত্রকে পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, একই রকমভাবে আত্মাও নিজের পুরাতন জীর্ণ শরীরকে পরিত্যাগ করে নতুন দেহ ধারণ করে। এটাই প্রকৃতির অপরিবর্তনীয় নিয়ম। এই সত্যকে স্বীকার করে ভয় মুক্ত হয়ে আমাদের জীবনযাপন করা উচিত। যারা প্রকৃত জ্ঞানী ব্যক্তি হয় তারা না তো জীবিত ব্যক্তির জন্য শোক করেন, না তো মৃত ব্যক্তির জন্য শোক করেন, কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্মগ্রহণ করবে, আর যে বেঁচে আছে সে একদিন অবশ্যই মারা যাবে। কর্মই হল সবথেকে বড় ধর্ম। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, মানুষ কর্ম করার জন্যই এই পৃথিবীতে জন্মগ্রহণ করে, আর কর্ম না করে কেউ ক্ষণকালও থাকতে পারে না। এমনকি মানুষ যখন নিদ্রায় থাকে তখনও তার মস্তিষ্ক কর্ম করতে থাকে। মানুষকে পরিণামের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করা উচিত, সব সময় ভালো কর্ম করা উচিত, কারণ কর্ম এমন একটি ফসল যা মানুষকে একদিন না একদিন কাটতেই হবে। যা ঘটে গেছে তা ভালোর জন্যই ঘটেছে, আর যা ঘটবে তাও ভালোর জন্যই ঘটবে, আর যা ঘটছে তাও ভালোর জন্যই ঘটছে। ভগবান আমাদের সেটা দেন না যেটা আমাদের ভালো লাগে, ভগবান আমাদের সেটাই দেন যেটা আমাদের জন্য ভালো। এই পরম সত্য যিনি উপলব্ধি করতে পারেন তিনি মনুষ্য মধ্যে সর্বোচ্চ শ্রেষ্ঠ। সুখ দুঃখ, মান অপমান, লাভ ক্ষতি, এই বিভিন্ন পরিস্থিতিতে তিনি অটল থাকতে পারেন। এই রকম ব্যক্তিকে ভগবত গীতার স্থিতপ্রজ্ঞ বলা হয়েছে। তাই হে অর্জুন, তুমি স্থিতপ্রজ্ঞ হওয়ার চেষ্টা করো। তোমাকে কিছু হারিয়ে গেছে যে তুমি কাঁদছ? তুমি কি কিছু এনেছিলে যা হারিয়ে গেছে? তুমি কি কিছু সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? না তুমি সঙ্গে করে কিছু এনেছ, না তুমি সাথে করে কিছু নিয়ে যেতে পারবে। তুমি এই পৃথিবীতে খালি হাতেই এসেছ, আর তোমাকে এখান থেকে খালি হাতেই যেতে হবে।
আজ যা তোমার বলে দাবি করো তার গতকাল অন্য কারো ছিল, আগামীকাল তা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তন হলো সংসারের নিয়ম। তুমি যেটা নিজের মনে করে মগ্ন হয়ে আছো, এই প্রসন্নতাই তোমার দুঃখের কারণ হবে, মনে রেখো। কোনো জাগতিক বস্তুই তোমার নিজের নয়, সেটা বস্তু হোক বা ব্যক্তি, সেটা অনুভূতি হোক বা উপলব্ধি, যাকে তুমি মৃত্যু ভাবো সেটাই হলো আসল জীবন। মহাকাল তোমাকে এক মুহূর্তে কোটি লোকের অধিপতিও করে দিতে পারে, আবার নিঃস্বও করে দিতে পারে। তোমার আমার ছোট বড় আপন পর এইসব অনুভূতি মন থেকে মুছে দাও, তাহলে তুমি সবার আর সবাই তোমার হবে। এই শরীর তোমার নয়, তুমিও এ শরীরে নয়। এই শরীর পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ দ্বারা সৃষ্ট, আর এগুলোতেই তুমি মিশে যাবে। কিন্তু আত্মা স্থির। তাহলে তুমি কে? তুমি নিজেকে ভগবানের ওপর ছেড়ে দাও। তোমার জন্য এটাই সর্বোত্তম উপায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি সবের শুরু। আমি শুরুর আগেও ছিলাম আর সব শেষ হয়ে যাওয়ার পরেও থাকব। সবই আমার মধ্যে আর আমি সবার মধ্যে। পৃথিবী, চন্দ্র, সূর্য, মাটি, জল, বায়ু সব আমিই বানিয়েছি। আমি ভগবান, শয়তান, রাক্ষস এবং মানুষ বানিয়েছি। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ্বর। শ্রীকৃষ্ণ বলেন, সমস্যা থেকে পালিয়ে যাওয়া নতুন সমস্যাকে আমন্ত্রণ দেয়। জীবনের সব মুহূর্তে নতুন নতুন সমস্যা আর প্রতিকূলতার মুখোমুখি হতেই হয় এবং এটাই জীবনের অটল সত্য। একটা শান্ত সমুদ্রে একজন নাবিক কখনো দক্ষ হয়ে উঠতে পারে না। দক্ষ হওয়ার জন্য তাকে সামুদ্রিক ঝড়ের মুখোমুখি হতেই হয়। অন্ধকারে অন্ধ হয়ে যাওয়া লোক না তো নিজের দোষ দেখতে পায়, না তো অন্যের গুণ। মনে রাখবেন, কেউ কারোর অভাবে মরে যায় না। সময় সবাইকে একদিন বাঁচতে শিখিয়ে দেয়। জীবনে একবারই পাওয়া যায়, এটা ভুল কথা। একমাত্র মৃত্যুই একবার পাওয়া যায়। জীবন তো প্রতিদিন পাওয়া যায়। অন্ধকারাচ্ছন্ন রাত্রি যদি এসে থাকে তাহলে আলোকিত প্রকাশ নিয়ে সূর্য অবশ্যই আসে। রোগ যদি এসে থাকে তাহলে তার ওষুধ অবশ্যই আসে। সমস্যা যদি আসে তাহলে সেই সমস্যার সমাধান নিজে থেকেই আমাদের কাছে চলেই আসে। এই সংসার, এই জীবনের শুধুমাত্র একটা নিয়ম আছে, আর তা হলো এটাই, এই সংসার হলো চক্রের মতো। এখানে শাশ্বত বলে কিছু নেই, নিত্য বলে কিছু নেই, আর যা কিছু রয়েছে তা বদলাতে চলেছে।
যদি তোমার জীবনে দুঃখ থাকে, সমস্যা থাকে, যদি তুমি বিপদ দ্বারা আচ্ছন্ন থাকো, তাহলে মনে রেখো সব কিছু বদলে যেতে চলেছে। দুঃখের সময় কেঁদো না, মনকে আরও দুঃখী করে তুলো না, কারণ এখানে যা কিছুই এসেছে তা যাওয়ার জন্যই এসেছে। তাহলে এত চিন্তা কিসের? তাকে কখনো খুঁজো না যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর, বরং তাকে খোঁজো যার জন্য তোমার পৃথিবী সুন্দর হয়ে যাবে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ ধৈর্যের পরীক্ষা নেয়। একজন শিক্ষিত মানুষের মধ্যে মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষা মূল্যহীন হয়। মানুষের দুঃখের একটা বড় কারণ হলো মায়া এবং মোহ। যে যত বেশি মায়া করবে সে তত বেশি কষ্ট ভোগ করবে। যদি তুমি কারোর ভালো না করতে পারো, তার খারাপও করো না, কারণ পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু পৃথিবী যিনি বানিয়েছেন তিনি দুর্বল নন। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সব সময় দাবি করে যে শুধু আমিই সত্য। এই সমগ্র সংসারে কেউ মহান হয়ে জন্মগ্রহণ করে না, তার কর্মই তাকে মহান করে তোলে। সঠিক কর্ম সেটা নয় যার পরিণাম সর্বদা সঠিক হয়, বরং সঠিক কর্ম হলো সেটা যার উদ্দেশ্য কখনো খারাপ হয় না। মানুষ সবসময় তার ভাগ্যকে দোষারোপ করে, এটা জেনেও যে ভাগ্যের ওপরও হলো তার কর্ম, যা তা নিজের হাতেই আছে। মানুষের জন্মের সাথে সাথে তার মৃত্যু নির্ধারিত হয়ে যায়। জন্ম নেয়া ব্যক্তিদের মৃত্যু ততটাই স্বাভাবিক যতটা মৃত ব্যক্তিদের আবার জন্ম নেওয়া। তাই যা অপরিহার্য এবং অবশ্যম্ভাবী তার জন্য শোক করো না। মনুষ্য হৃদয় দিয়ে যা দান করতে পারে, হাত দিয়ে তা পারে না, আর নিশ্চুপ থেকে সে যা বলতে পারে তা শব্দ দিয়ে প্রকাশ করতে পারে না। কোনো ব্যক্তি না তো সময়ের আগে না তো ভাগ্যের থেকে অধিক কিছু পাবে। সময়ের আগে কোনো কিছু পাওয়ার ইচ্ছাই মানুষের দুঃখের প্রধান কারণ হয়ে দাঁড়ায়। ইতিহাস বলে গতকাল সুখের ছিল, বিজ্ঞান বলে আগামীকাল সুখের হবে, কিন্তু ধর্ম বলে যদি মানুষের মন পরিষ্কার ও নির্মল হয় তাহলে প্রতিটা দিনই সুখের হবে।
ভালো কর্ম করার পরেও লোক তোমাকে খারাপ কর্মকেই মনে রাখবে। তাই কে কি বলছে তাতে মনোযোগ না দিয়ে নিজের কর্ম করতে থাকো। যতটা সম্ভব নিশ্চুপ থাকাই শ্রেয়। জেনে রাখো, আমাদের মুখের কথাই আমাদেরকে পাপ কর্মের দিকে প্রথমে আকর্ষণ করে। ভগবত গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, আমার পরম ভক্ত যে সর্বদা সব কাজের প্রথমে আমাকেই স্মরণ করে এবং একক চিত্তে আমার উপাসনা করে, আমি তাকে সর্বদা রক্ষা করি। তার কল্যাণের দায়িত্ব আমি নিজেই গ্রহণ করি। যে ব্যক্তি আপনার কথাকে গুরুত্ব দেয় না, তাদের কাছে মতামত প্রকাশ না করে মৌন থাকাই উচিত। যেগুলি একটি কাজ তোমাকে অবশ্যই করতে হবে, নয়তো সময়ের সাথে বদলাতে শেখো, আর না হলে সময়কে বদলে দাও। আর হ্যাঁ, নিজের ভাগ্যকে দোষারোপ করা বন্ধ করো এবং যে কোনো পরিস্থিতিতে চলতে শেখো। কোনো কর্ম করার আগে পরিকল্পনা ও চিন্তা করে নেওয়া খুব ভালো বিষয়, কিন্তু চিন্তার মাত্রা যেন এতটা বেশি না হয় যা তোমার কর্মকেই প্রভাবিত করে। মনে রেখো, অধিক চিন্তা দুশ্চিন্তায় পর্যবসিত হয়। যদি কোনো কাজ তুমি সঠিক উদ্দেশ্য নিয়ে করো, তাহলে সেই কাজ কখনো ব্যর্থ হয় না, আর সেই কর্মের ফল তুমি একদিন না একদিন অবশ্যই পাবে। শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি ভাবো যে তোমার ভাগ্য আমি তৈরি করি, তাহলে তুমি ভুল ভাবো, কারণ মনুষ্য তাদের ভাগ্য স্বয়ং রচনা করে। তুমি কখনো এটা ভেবো না যে মানুষ ভালো হয় বা খারাপ হয়। তুমি এটা ভাবো যে তার কর্ম ভালো বা খারাপ, কারণ মানুষ যেভাবে কর্ম করে সেইরূপ ফলই সে লাভ করে, যেটা তাকে ভালো বা খারাপে পরিণত করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, শ্রীমদ্ভগবদ্গীতার এই সার কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনজনদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিদিন গীতা পাঠ করুন, গীতা শ্রবণ করুন এবং গীতার প্রচার করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।